আবহাওয়ার পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে দুদিন পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকতে চলেছে এক নজর দেখে নেওয়া যাক। কারণ রাজ্যের বিভিন্ন অংশে, বিশেষ করে দক্ষিণবঙ্গের কিছু জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গেও হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল অর্থাৎ সোমবার রাজ্যের অনেক জায়গাতেই বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার কারণে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে যেমন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ আশেপাশের এলাকায় দিনের বেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং রাতের দিকে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দিনের পরিমাণ আরও বাড়তে পারে। তবে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যার কারণে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে যেমন পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতা জারি করেছে মৎস্যজীবীদের, কারণ আগামী দুদিন নিম্নচাপের কারণে সমুদ্র উপকূলবর্তী এলাকার আবহাওয়া খারাপ হতে পারে, তাই মৎস্যজীবীদের এই সময় সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে।